নমস্কার বন্ধুরা, আমরা বেরিয়েছি বহুদিনের প্রতীক্ষিত ঘাটশিলা ভ্রমণে দীপকবাবুর গাড়িতে।
কি সুন্দর দেখাচ্ছে দেখুন হ্যাঁ, সাইডে সাইডে সব গাছগুলো, আম গাছ।
জায়গাটা বেশ ভালো।
বুরুডি লেক, ধারাগিরি জলপ্রপাত, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি জড়িত গৌরীকুঞ্জ, সুবর্ণরেখা নদীর নয়নাভিরাম দৃশ্য দেখার উদ্দেশ্যে। আর স্বাভাবিকভাবেই এগুলি পুরুলিয়া থেকে একদিনের ভ্রমণে অনায়াসে দেখা যায় বলেই। তবে যাওয়ার পথে প্রথমেই আমাদের নজর কাড়ল পুরুলিয়া শহর থেকে প্রায় 60 কিমি দূরের কুচিয়া হাই স্কুলের পরিবেশ।
পুরুলিয়া থেকে 8টা 20-তে বার হয়ে মোটামুটি 70 কিলোমিটার জার্নির পর আমরা পৌঁছালাম এই কুচিয়া হাই স্কুল। আমাদের গন্তব্য তো অ্যাকচুয়ালি ঘাটশিলা, তো তার পথে আমরা এইখানে নামলাম এই কুচিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। খুব সুন্দর একটি ক্যাম্পাস, চলুন দেখুন।
তাই এই পর্বে আমরা দেখব পুরুলিয়ার এক স্বনামধন্য কুচিয়া হাই স্কুলের প্রাঙ্গণটি এবং আর এক ধ্বংসপ্রাপ্ত দুয়ারসিনির বন বাংলো ও তার ঘটনা।
পিলার দেখুন একদম ভগ্ন অবস্থায়, এই যে দেওয়াল। হ্যাঁ,
তো চলুন শুরু করা যাক ঘাটশিলা ভ্রমণের এই প্রথম পর্বের ভিডিওটি EXPLORER---A LIFE LONG JOURNEY সাথে। ডুড়কু মোড়ে আমরা হলাম 5। পরান্দার দোকানে টিফিনটি সেরে আমরা রওনা দিলাম। সময় 8:45, বাহন দীপকবাবুর গাড়ি। প্রায় 9:50 মিনিটে বান্দোয়ানের প্রাচীন 1951 সালের স্কুল বান্দোয়ান ঋষি নিবারণচন্দ্র বিদ্যাপীঠের পাশ ঘেঁষে আমরা পার হলাম বান্দোয়ান। আর শুরু হলো সেই প্রাকৃতিক দৃশ্য যার টানে প্রকৃতি প্রেমীরা এখানে আসেন বারংবার। পাহাড়ে ঘেরা বন, উঁচু নিচু মাঠ, শাল, মহুয়া, কেন্দ, কুল গাছের বন, স্নিগ্ধ শীতল নির্ভেজাল বাতাস শরীরকে যা করে সতেজ। সেই বান্দোয়ান পার হয়ে পৌঁছালাম 1966 সালে স্থাপিত সেই স্বনামধন্য স্কুল কুচিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের, যার সুন্দর সাজানো গোছানো পরিবেশ আমাদেরকে টেনে নিয়ে এলো স্কুলটির অভ্যন্তরে। আর সুযোগ যখন এলো, এই সুযোগ কে হাতছাড়া করে বলুন? তো চলুন যাওয়া যাক আমাদের প্রথম গন্তব্য কুচিয়া হাই স্কুলের অন্তর্মহলে।
কি কতগুলি গাই আছে? ও আচ্ছা, বাহ। কি কি ফ্যাসিলিটিস রয়েছে তার বোর্ড টাঙানো রয়েছে। আর সামনেই তো দেখলাম রুট ম্যাপ একটি। এই হলো ভেষজ উদ্যান, বিজ্ঞানসম্মত নামও সব রয়েছে।
প্রথমেই নজর এলো এই গাছটি, এটি কিন্তু একটি বেল জাতীয় গাছেই, তো দারুণ ফল। এই যে আমি টাচ করছি এই বল, এগুলি কিন্তু ওই বেল জাতীয়, এই যে কাটাও টুকটাক রয়েছে। গাছটির নামটি যদি আপনাদের জানা আছে তো আপনারা অবশ্যই জানাবেন। সত্যি খুব সুন্দর ক্যাম্পাস, সাজানো গোছানো। সম্ভবত গাছটি নাগ চম্পা, তো আপনারাও জানাবেন। আর দেখুন সিস্টেম, প্লাস্টিক মুক্ত এলাকা, এই যে এখানে এরকম ব্যবস্থা করা হয়েছে। কি সুন্দর বাগান, দারুণ বাগান। 1966 সালের স্কুল। রুমগুলির নামকরণ করা হয়েছে সেজুতি, কোনো জায়গায় প্রান্তিক, কোনো জায়গায় শ্যামলী। এটা দেখছি রবীন্দ্র বৃক্ষ, রবীন্দ্রনাথের লেখা বিভিন্ন কবিতা, গল্প, পত্রপুট, নেতাজির বাণী খোদিত রয়েছে, বিথিকা, বয়েজ কমন রুম, শেষ সপ্তক। এইরকম প্রায় প্রতিটি দেওয়ালেই এরকম কিছু না কিছু আমরা ছবি আর দারুণ দারুণ নামকরণ রুমগুলির। পূরবী, মুক্তধারা কন্যাশ্রী ক্লাব। হ্যাঁ
কি সুন্দর ছবিটা উঠছে তোমার ক্যামেরাতে, এই সবুজটা।
হ্যাঁ, এই যে টেস্টের অনলাইন রেজাল্ট টাঙানো রয়েছে প্রধান শিক্ষকের কার্যালয়ের সামনে, এই অফিস। এইখানে আয়রন রিমুভাল প্ল্যান্ট,
আয়রন এখানে দিচ্ছে, এইখানে ফিল্টার হয়ে যাচ্ছে, আয়রনটা ইয়ে করে দিচ্ছে।
আয়রনটা ইয়ে করছে, বাছাই করছে।
বলছি গাইগুলো হোস্টেলে কোন হোস্টেল কোন দিকে এগুলো?
আরে হস্টেলের গায়ে দেখো দেখো দেখো,
এখন ছুটি আছে মনে হয়,
এগুলো হোস্টেলের গাই?
বলো চিন্তা ভাবনা।
বাহ,
বাচ্চারা তো নাই এখন,
কতগুলি গাই আছে? ও আচ্ছা, বাহ,
মানে
বাচ্চারা এখন কেউ নাই।
দুধ,
একটাই 7-8 লিটার করে দুধ দেয়।
বাহ। এই দেখুন এখানে কাজু বাদাম গাছ, এদিকে হোস্টেল 1200, তার মধ্যে হোস্টেলে 160, আর কি আশেপাশে নাকি? হুম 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 হুম, কাজ চলছে।
মুরগি সবাই আছে,
ওই গুন্দলু গুন্দলু বাড়ি। ও, তো দেখুন এই কিন্তু দারুণ, মানে এই স্কুল ক্যাম্পাসে হোস্টেল, তাতে আবার গাই, দুধও হয় মোটামুটি 7-8 লিটার না
7 লিটার এককটাই
এক একটাতে।
জার্সি গাই নাম জানা গেল।
এই যে এই জায়গাগুলি, এইগুলোতেও কিন্তু মূর্তি বসানো হবে, তার কাজও চলছে। এই আমাদের নাগ চম্পা, দেখুন শক্ত শক্ত, বেলের মতোই।
কাঁটালয় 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 কাঁটালয়, ইয়ার ডিজাইনটা এরকম বটে, কাঁটালয় কাঁটালয়।
এই ভেষজ উদ্যান, আমলকি, হরিতকি, বহড়া সবই রয়েছে। এই যে আমলকি, প্রচুর আমলকি গাছও দেখছি। এই সায়েন্স ল্যাবরেটরি প্রাঙ্গণ, দারুণ সাজানো গোছানো স্কুল ক্যাম্পাস দেখলেন তো। আর রেজাল্টও কিন্তু বেশ ভালো হয় কুচিয়া স্কুলের, খুব সুন্দর রেজাল্টও হয় ভালো, সব দিক দিয়েই কিন্তু দারুণ। এই গেটের সামনেই আমরা পাচ্ছি এই যে কলা ভবন লেখা হয়েছে, এটি নিশ্চয়ই কমিউনিটি হল। কমিউনিটি হলটিও দারুণ। আর এই যে সাইডের যে ব্যবস্থাপনাটি, এটিও কিন্তু দারুণ।
নিঃসন্দেহে পুরুলিয়ার বুকে এই ধরনের স্কুল খুব কম জায়গায় হয়তো পাওয়া যাবে। তো যাই হোক, এরবার আমাদের পরবর্তী গন্তব্য দুয়ারসিনির রেস্ট হাউস। বান্দোয়ানের Duarshini জেলা পর্যটন মানচিত্রে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। Duarshini যাওয়ার পথটি অতি মনোরম। এটি ঠিক সাতগুরুং নদীর পাশেই। কাজলাদহ, ধারাঘাট, বদলডোবা, চাঙ্গিভাঙ্গা প্রভৃতি সাতটি নদীর মিলিত ধারা এই সাতগুরুং নদী।
এই আমরা যাচ্ছি দুয়ারসিনির সেই একটি ভবনে, পরিদর্শন ভবন, যেখানে বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছিল। এই সেই বোম বিস্ফোরণের কিছুটা চিহ্ন আমরা এখনও দেখতে পাচ্ছি। এই যে এই পিলার দেখুন একদম ভগ্ন অবস্থায়। এই যে দেওয়াল, এই যে দেখছি সব একদম পিলারগুলি সব ভেঙে আছে, জরাজীর্ণ অবস্থা। বিভিন্ন দিকে বোম বিস্ফোরণ করা হয়েছে। এই দিকেও আমরা দেখছি পিলারের এই অবস্থা। তো এককালীন এই জায়গাগুলিতেও একদম মাওবাদী অধ্যুষিত, মানে প্রচুর সেই ঘটনা, সব বোম বিস্ফোরণ, তারপরে হত্যালীলা চলেছে এই সব জায়গাগুলিতে। আজ আমরা যেরকম এই জায়গাগুলিতে আসছি, দেখছি, কিন্তু সেই সময়ের পরিস্থিতিটা কিন্তু এরকম ছিল না। যথেষ্টই আতঙ্কের একটি পরিবেশ সেই সময়ে ছিল এই সব জায়গাতে। এখন এই চিত্র এরকম, ওই জায়গাতে হাট বসে। আর এই যে আমরা দেখছি Duarshini মন্দির, এইখানে একদম পাহাড়ে ঘেরা চত্বর, ওই উপরে রয়েছে বাংলো।
আজ থেকে প্রায় 15 বছর আগেকার সেই আতঙ্কের দিনগুলি ভুলে পর্যটকরা এখন ভিড় জমাচ্ছেন এই Duarshini সাতগুরুং নদীর মনোরম দৃশ্য দেখার জন্য। আর তাই তো এই জায়গাগুলিতে তৈরি হচ্ছে নতুন নতুন রেস্ট হাউস, যোগাযোগ ব্যবস্থাও দারুণ। আর মকর সংক্রান্তির দিনে তো এখানে বসে দারুণ মেলা। আর Duarshini দেবীর অনুগ্রহে সবই এখন কুশল মঙ্গল। আজকের পর্বটি এখানেই রাখলাম, দেখা হবে পরবর্তী পর্বে অতি শীঘ্রই। নমস্কার, ধন্যবাদ।
এই Duarshini কেন্দ্র, ইকো ট্যুরিজম সেন্টার।